নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। আজ যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আমরা দেখেছি যে গতকালই চতুর্থ দফার নির্বাচন মিটে গিয়েছে আর এ রাজ্যে ৮টি কেন্দ্রে ভোট হয়েছে। আর ভোট মিটতে না মিটতেই এবার এক বিজেপি নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে। এখনও ৩ দফা ভোট বাকি রয়েছে, ৭ দফায় নির্বাচন। কেন্দ্রীয় প্রকল্পের কোটি টাকা দুর্নীতির অভিযোগ। একাধিক বিজেপির নেতৃত্ব সহ রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ কুমারজিৎ সিনহা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কাঁথি লোকসভা ভোটের আগে খুব স্বাভাবিকভাবেই অস্বস্তিতে গেরুয়া শিবির। আজ এ নিয়ে আমরা আলোচনা করব, তবে ঠিক কি ঘটেছে, কি কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে দেখুন একবার।
কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের কর্মসূচিতে ভুয়ো প্রতিষ্ঠান এবং ভুয়ো ছাত্রছাত্রীদের নাম নথিভুক্ত করে বৃত্তি বাবদ কোটি টাকারও বেশি তছরূপের অভিযোগে গ্রেফতার কাঁথির কুমারপুরের কুমারজিৎ সিনহা। তাকে গ্রেফতার করেছে বিধাননগর কমিশনারেটের অধীন টেকনো সিটি থানার পুলিশ। সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী modi থেকে শুভেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী সহ একাধিক বিজেপির শীর্ষ নেতার সঙ্গে ছবি পোস্ট করেছে কুমারজিৎ। সেই ছবির সত্যতা যাচাই করেনি কলকাতা টিভি। 26শে এপ্রিল রাজ্যের কারিগরি শিক্ষা দফতরের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং বিভাগের জয়েন্ট ডিরেক্টর এবং joint apprenticeship adviser Subrata Das লিখিত অভিযোগ করেন টেকনো সিটি থানায়। কন্টাই পূর্ব সোশ্যাল অর্গানাইজেশন নামে একটি সংস্থার বিরুদ্ধে সরকারি অর্থ তছরূপের অভিযোগ। এরপর অভিযুক্ত বিজেপি নেতার বিরুদ্ধে সরকারি অর্থ তছরূপ, প্রতারণা সহ একাধিক ধারায় মামলা করে পুলিশ। কুমারজিতের গ্রেফতারের ঘটনা সামনে আসতেই কটাক্ষ শাসক দলের। দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দল বিজেপি। নীরব modi থেকে কাঁথির কুমারজিতেরা বারবার তারই প্রমাণ দিচ্ছে।
চোরেদের সঙ্গে চোরেরাই থাকে। অধিকারী পরিবারের সব মেজ খোকা সব থেকে বড় চোর, তো চোরের সঙ্গে চোর থাকবে, এটা নিয়ে তো আর নতুন কিছু কথা না। ও আগে চোর ছিল, এখনও চোর আছে, আগেও চোর থাকবে।
কুমারজিৎ দলের কোনো পদাধিকারী নন, দাবি বিজেপির।
কুমারজিৎ সিনহা ওই প্রধানমন্ত্রী কৌশল চালাতো, তিনি আমাদের পার্টির সঙ্গে কোনোভাবে যুক্ত নন। শুভেন্দুর সঙ্গে তার ছবি দেখা গেছে, এটাও ঠিক। উনি প্রধানমন্ত্রী কৌশলে একবার রক্তদান শিবির করেছিলেন, আমরাও গেছিলাম। তার ভিতরে কি চক্র সেটা তো আমাদের জানার প্রয়োজন নেই।
লোকসভা ভোটের পঞ্চমীতে কাঁথিতে ভোট, তার আগে কুমারজিতের গ্রেফতারিতে কতটা চাপে পড়বে বিজেপি সেটাই দেখার। কাঁথি থেকে সমীরণ সাউয়ের রিপোর্ট, কলকাতা টিভি।
আজ এই নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন অতিথিরা, আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। আমার সঙ্গে রয়েছেন বিজেপির পক্ষ থেকে সুকুমার দাস, Trinamool Congress এর পক্ষ থেকে রয়েছেন হাবিবুর রহমান। আপনাদের দুজনকেই স্বাগত জানাবো। আমি সুকুমারবাবু আপনার কাছেই আসব। আপনার দলের এক নেতার বিরুদ্ধে এবং শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ কুমারজিৎ সিনহা, তার বিরুদ্ধে এভাবে কেন্দ্রীয় প্রকল্পের টাকা ৯-৬-এর অভিযোগ, কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ। আপনারা তো সবসময় রাজ্য সরকারকেই আক্রমণ করে থাকেন বিভিন্ন ইস্যুতে এবং নিঃসন্দেহে দুর্নীতির অভিযোগ রয়েছে। এবার তো আপনাদের দলের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের দলের বিরুদ্ধে অভিযোগ করার আগে আপনাদের ভাবা উচিত কুমারজিৎ আমাদের দলের কেউ নন। প্রথমত যে ব্যক্তি আমার দলের কেউ নন তাকে বিজেপির সঙ্গে জড়িয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে ডিউ টু শুভেন্দু অধিকারীর সঙ্গে কোনো একটা সময় কোনো জায়গায় কোনো মঞ্চে ছবি দেখতে পাওয়া গিয়েছিল, তার মানেই তাকে বিজেপির সঙ্গে জড়িয়ে ফেলতে হবে এবং শুভেন্দুর নামটাও তার সঙ্গে জড়িয়ে ফেলতে হবে। এটা একটা ট্রেন্ড চলছে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে আপনি মানুষের সঙ্গে জিজ্ঞাসা করবেন, দেখবেন যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় চোর কে?
আপনি বলছেন আপনার দলের কেউ নয়, শুভেন্দু অধিকারী তো শুধু নয়, প্রধানমন্ত্রীর সঙ্গে ছবি রয়েছে।
না, বড় চোর হচ্ছে Trinamool কংগ্রেস।
সুকুমার বাবু, একাধিক বিজেপি নেতার সঙ্গে ছবি, আমরা তো সেই সোশ্যাল media য় সেই ছবি দেখালাম যেটা উনি শেয়ার করেছেন।
দাদা, আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ, যদিও উনি অন্য কোনোভাবে সেই ছবি তুলেছেন কিনা সেটা আমরা জানি না।
আরে আর প্রধানমন্ত্রীর সঙ্গে ছবি কেন? প্রধানমন্ত্রী, শুনুন, প্রধানমন্ত্রীর সঙ্গে ছবি কেন? অনেকের সঙ্গেই ছবি থাকতে পারে, ছবি থাকতে হবে, কিন্তু আপনাকে জানতে হবে কুমারজিৎ আমাদের পার্টির কে। যদি সেই ব্যক্তি আমাদের পার্টির কোনো সদস্য নন, তাহলে সেই ব্যক্তিকে বিজেপি বলে চালনা করার যে চক্রান্ত, এই চক্রান্ত থেকে আমি ধিক্কার জানাচ্ছি যে আপনারা ভালো করে আগে খোঁজখবর নেবেন যে Trinamool কংগ্রেসের সে কোনো ব্যক্তি ছিল কিনা, এটা সাজানো ঘটনার ব্যবস্থা করা হচ্ছে কিনা।
বেশ বেশ, তাহলে তৃণমূলের যিনি রয়েছেন হাবিবুর রহমান, হাবিবুর সাহেব কি বলবেন?
আজকের দিনে দাঁড়িয়ে কেন এই
বলছেন আপনাদের দলের লোক কিনা, বিজেপির সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, তিনি বিজেপির কেউ নয় এমনটা বলছেন সুকুমার বাবু, অথচ একের পর এক বিজেপি নেতার সঙ্গে তার ছবি।
কুমারজিৎ সিনহা শুধুমাত্র একটা নাম নয়, বিজেপির কাঁথির বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারীর পাশে বসে বক্তৃতা দিয়ে তাকে ভোট দেওয়ার আবেদন করছে। তো তিনি আবার বিজেপির কেউ নয় এটা বললে কে শুনবে? এটা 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 মনে রাখতে হবে যে অধিকারীরা হচ্ছে দুর্নীতির মাস্টার, এরা সবসময় দুর্নীতি ছাড়া থাকতে পারে না। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন, আমাদের দৃঢ় বিশ্বাস যে এই কুমারজিতের সাথে সৌমেন্দু অধিকারী এবং অধিকারীদের একটা যোগ রয়েছে এবং এই যে বিরাট অঙ্কের যে দুর্নীতি হয়েছে কোটি কোটি টাকা, এর একটা বড় অংশ অধিকারীদের বাড়িতে গেছে এবং সৌমেন্দু অধিকারীর ইলেকশনে খরচ হয়েছে।
হাবিবুর বাবু, আপনি আগে খবর নিন ভালো করে, আপনি তো লোকাল লোক, কাঁথিরই।
বারে বারে তার প্রচারে তাকে পাশে দেখা গেছে এবং তার হয়ে ভোট চাইতে দেখা গেছে এবং তার অধিকারীদের বাড়ি থেকে 100 মিটার দূরে, 100 মিটার দূরে তার বাড়ি।
Trinamool কংগ্রেসের হাজার হাজার কোটি টাকার চুরিটা আপনাদের চোখে পড়েনি বোধহয়? Trinamool কংগ্রেসের হাজার হাজার কোটি টাকার চুরি যেটা প্রকাশ্যে এসেছে, মানুষ দেখতে পেয়েছে, যেটা নিয়ে সিবিআই ইডি তদন্তের মাধ্যমে আজকে গ্রেপ্তার হয়ে রয়েছে অর্ধেক
সুতরাং এরা মুখে বড় বড় কথা বলে, আর এটা হচ্ছে অধিকারীদের কালচার।
সুকুমার বাবু,
তারা হচ্ছে
মন্ত্রিসভা,
হাবিবুর
চাকরির নামে এজেন্ট ছেড়ে দেয়,
তারপরে আপনারা ওই খড়কুটো
সাহেবকে বলতে দিন, আবারও আসবো আপনার কাছে।
সেখান থেকে কালেক্ট করে।
খোঁজার চেষ্টা করছেন যে কোথায়
তারা সমবায়তে
সুকুমার বাবু,
কাকে পাওয়া যায়, জড়িয়ে দেওয়া যায়
এজেন্ট ছেড়ে দেয়,
ওনাকে বলতে দিন, আমি আপনার কাছে আসবো।
কিনা।
আপনি
সমবায়তে দেখবেন তারা
হাজার হাজার
যখন বলেছেন উনি ডিস্টার্ব
এজেন্ট ছেড়ে দিয়ে
কোটি টাকা আপনারা চুরি
করেননি, প্লিজ।
সেখানে তারা টাকা
করেছেন, হাজার
সুকুমার বাবু,
কালেকশন করে।
হাজার বেকার ছেলেদের চাকরি খেয়েছেন, তাদের কাছ থেকে
এরা কোলাঘাটের
সুকুমার
লুট
ছাই টাকার জন্য
বাবু, হাবিবুর
করেছেন টাকা, সেই
এজেন্ট ছেড়ে দেয়, এরা হলদিয়াতে
সাহেবকে বলতে দিন।
তা নিয়ে সিবিআই ইডি।
এজেন্ট ছেড়ে দেয়।
এর মাধ্যমে
এরা দীঘাতে এজেন্ট ছেড়ে দেয়।
সুকুমার বাবু, হাবিবুর সাহেবকে
আপনাদের
এটা হচ্ছে
বলতে দিন, আমি
চেনে, এটা মাথায় রাখুন।
বিজেপির
আসবো, আবারও আপনার কাছে আসবো, প্লিজ ওনাকে বলতে দিন, আপনার সময় আপনি বলবেন।
এই কুমারজিৎ সিনহা কোনো নাম নয়, এরা অধিকারী ঘনিষ্ঠ, একদম অধিকারীদের এজেন্ট। এরা অধিকারীর হয়ে কাজ করে কোটি কোটি টাকা এরা নিয়েছে এবং অধিকারীকে দিয়েছে। আপনারা এটা যদি তদন্ত করেন দেখবেন একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
বেশ, সুকুমার বাবু, আপনারা রাজ্যের বিরুদ্ধে অভিযোগ করেন যে কেন্দ্রীয় প্রকল্পের টাকা Trinamool Congress এর নেতারা তারা চুরি করে নিচ্ছে, যে কারণে একাধিক কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ হয়ে গিয়েছে।
এবং তাকে বারে বারে প্রার্থীর
100 দিনের কাজ, কেন্দ্রীয় আবাস যোজনার টাকা কেন্দ্র দিচ্ছে না বলে Trinamool Congress অভিযোগ করে। আপনারাও বলেন যে আগে এই রিপোর্ট দিক, তারপরে টাকা দেওয়া হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় প্রকল্পের টাকা, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের যে কর্মসূচি, সেখানেই তো ভুয়ো ভুয়ো প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের নাম নথিভুক্ত করে আপনার দলের এক সদস্য তিনি বা আপনাদের দলের সঙ্গে থাকেন, প্রত্যেকটা ক্ষেত্রে সেই ছবি দেখা যাচ্ছে।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আমার দলের সদস্য নন প্রথম কথা।
আপনি এখন হয়তো অস্বীকার করছেন, মানে এত তাড়াতাড়ি ভুলে যেতে চাইছেন আর কি।
দ্বিতীয় কথা আমি আপনাকে বলে রাখছি, যদি এই শুনুন শুনুন, আমি বলছি, কেন্দ্রীয় প্রকল্পের টাকা যদি ৯-৬ করে থাকে ওই ব্যক্তির বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই ব্যাপারে আমি দ্বিমত নই যে পাবলিকের টাকা ৯-৬ যিনি করছেন তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক, এটা আমার সমর্থন আছে। কিন্তু আপনারা যেভাবে এই ঘটনার সঙ্গে বিজেপিকে জড়িয়ে ফেলছেন, যে লোকটা আদপে বিজেপির
দাদা,
সুকুমার বাবু
কোনো
উনি তো
হয়তো
সদস্য নন
বিজেপির সঙ্গে
চেনেন না বা জানেন
তাকে
আপাদমস্তক জড়িয়ে আছেন।
না, কিন্তু অধিকারীকে জিজ্ঞেস করা
আপনারা জড়িয়ে ফেলছেন, বিজেপিকে কালিমালিপ্ত করার
সুকুমার বাবু, বিজেপির
হোক, সৌমেন্দু
একটা প্রয়াস নিচ্ছেন।
মিটিং মিছিল শুধু তো শুভেন্দু অধিকারী নয়, সৌমেন্দু অধিকারীর মিটিংয়ে তিনি
অধিকারীকে জিজ্ঞেস করা হোক উনি ওকে চেনেন কিনা, তার ঘনিষ্ঠ কিনা। সুকুমার বাবু অনেকটা দূরে থাকেন, 90 কিলোমিটার দূরে থাকেন। সুকুমার বাবু 90 কিলোমিটার দূরে থাকেন, উনি হয়তো চেনেন না, কিন্তু সৌমেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন।
আরে
সৌমেন্দু অধিকারীর ঘনিষ্ঠ এবং তার নির্বাচনী প্রচারে তার হয়ে প্রচার করছেন, ভোট চাইছেন, এবং সেখানে এই যে কোটি কোটি টাকা, এই ছাত্রের টাকা, ছাত্রদের বৃত্তির টাকা, এ একটা মারাত্মক বিষয়। এই টাকা ঘুর পথে অধিকারীদের ঘরে এসেছে। আমার দৃঢ় বিশ্বাস তদন্ত হলে এটা পরিষ্কার হয়ে যাবে।
আরে কি আশ্চর্য, আমি আগেই তো বললাম যে যদি আজকে সাব জুডিশিয়াল ম্যাটার যখনই তাকে অ্যারেস্ট করে থাকে, তাহলে যদি অপরাধ করে থাকে, অপরাধ যদি প্রমাণিত হয় সে শাস্তি পাক, তার জন্য আমরা দলগতভাবে তাকে সাহায্য করব না।
যে ব্যক্তিকে প্রার্থীর পাশে থেকে প্রার্থীর হয়ে প্রচার করতে দেখা যায়, তার হয়ে ভোট চাইতে দেখা যায়, সে কি দলের লোক নয়?
কিন্তু আপনারা ওই কোনো একজন ব্যক্তি একটা মিছিলে গিয়েছে, একটা মিটিংয়ে গিয়েছে, মিটিংয়ে মিছিলে যাওয়া মানেই,
সুকুমার বাবু তো অনেক পুরনো পুরনো বিজেপি জানি বলে জানি আমি, কিন্তু তিনি বলুন যে ভোট, যে দলের হয়ে ভোট চাইছে, সৌমেন্দু অধিকারীর ভোট হয়ে ভোট চাইছে, সে কি বিজেপির নয়?
আরে হাবিবুদ্দা আপনিও তো অনেক পুরনো লোক, আপনি
শুধু বিজেপির নয়, সে হচ্ছে অধিকারী ঘনিষ্ঠ এবং অধিকারীদের এটা হচ্ছে কালচার।
দাদা একটা
তারা দুর্নীতি ছাড়া থাকতে পারে না, তারা অর্থ ছাড়া থাকতে পারে না, তাদের
হাবিবুদ্দা এটা ভুলে গেলে চলবে না, একটু এটা ভুলে গেলে চলবে না, শুনুন
বেশ বেশ, হাবিবুর সাহেব,
বিভিন্ন জায়গায় বিভিন্ন
শুনুন, এটা ভুলে গেলে
এবার
এজেন্ট ছাড়া থাকে,
চলবে না।
সুকুমার দার কথা শুনি।
এজেন্টের মাধ্যমে তারা টাকা কালেকশন করে।
হাবিবুর
হাবিবুদ্দাকে মনে করে দিচ্ছি ঘটনা।
সাহেব, এবার সুকুমার দার কথা শুনি। বলুন সুকুমারবাবু, বলুন।
হাবিবুদ্দা, আপনাকে খেয়াল করিয়ে দিচ্ছি, কাঁথিতে ওয়ান সে টাইম একটা মিটিংয়ে একজন কোনো ব্যক্তি আপনার সঙ্গে করজোরে কথা বলেছিল, আপনাকে গিফট মানে ফুল দিয়েছিল, সেই ব্যক্তি পরবর্তীকালে ধরা পড়েছে চাকরি চুরির কেসে। আমি নামটা এখানে উজ্জ্বল রাখছি, আমি আপনাকে বিব্রত করতে চাই না, আপনি জানেন। তাহলে সেক্ষেত্রে কি আমি বলবো যে ঘটনার সঙ্গে হাবিবুদ্দা যুক্ত?
এটা সুকুমার বাবু একটা ভুল করছেন, তিনি হয়তো অন্য কোনো হাবিবুর রহমানের সাথে কথা বলছেন, সুকুমার বাবু হয়তো অন্য কারোর কথা বলছেন।
মোটেও নয়। হাবিবুদ্দা আপনি ভদ্রলোক, আমি জানি, আমি নিশ্চয়ই আপনি যুক্ত নয়। দেখুন, আর এরকম মিটিংয়ে অনেকেই আসে, এসে এসে
সুকুমার বাবু ভুল করছেন। আসলে কাঁথি থেকে 90 কিলোমিটার দূরে উনি থাকেন, উনি বিজেপিতেও সেইভাবে সক্রিয় নয়।
বেশ, আমরা আবারও ফিরবো হাবিবুর সাহেব এবং সুকুমার দা,
আমি 90
উনি
আবারও ফিরবো।
কিলোমিটার দূরে।
একটা ছোট্ট বিরতিতে যেতে হবে, বিরতির পরে আবারও ফিরে আসবে এই আলোচনায়, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন নারদ নারদ, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আমাদের সঙ্গে রয়েছেন দুজন অতিথি, রয়েছেন বিজেপির পক্ষ থেকে সুকুমার দাস এবং Trinamool Congress এর পক্ষ থেকে হাবিবুর রহমান। আমি সুকুমারবাবু আপনার কাছেই আসবো জানতে, এই যে কুমারজিৎ সিনহা তাকে গ্রেপ্তার করার ঘটনায় কোথাও গিয়ে কি এই কাঁথি তমলুক এই জায়গাতে বিশেষ করে অধিকারী গড় বলে পরিচিত বলে বলছি, ভোটে কোনো প্রভাব পড়বে?
একদম না, একদমই না। আমি প্রথমেই বলেছি যে কেউ একজন কোথাও কোনো মিছিলে হেঁটেছেন, তাকে দলের কর্মী বলে আপনারা প্রচার করবেন বা কেউ করবে, তা আমি মেনে নিতে পারি না। কোনো দলের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য নয়। আমার দলের সিস্টেম আলাদা, আমাদের দলের গঠনতন্ত্র আলাদা, সেটা আগে বুঝতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি কাউকে বিজেপির লোক বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন, হাজার হাজার লোক বিজেপির মিছিলে হাঁটে, সমস্ত লোকই বিজেপি পার্টির মেম্বার নন, প্রথমে বুঝতে হবে। আর দ্বিতীয় কথা, আজকের দিনে দাঁড়িয়ে যখন সারা দেশ জুড়ে, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে modi হওয়ার একটা লহর চলছে, গ্রামে গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে কথা বললে,
মানে আপনারা সবাইকে কি সেই অধিকার দেন সৌমেন্দু অধিকারীর হয়ে শুভেন্দু অধিকারীর মঞ্চে থাকার, সৌমেন্দু অধিকারীর হয়ে প্রচার করার, এই ধরনের সমস্ত বিজেপি সমর্থক সেই অধিকার পেয়ে থাকেন?
শুনুন শুনুন, আমি আপনাকে
সেই অধিকার পেয়ে থাকেন? আমরা কাউকে দেখে দিচ্ছি না, আমরা সেই ইনফরমেশন পেয়েছি বলেই তো বলছি।
আমি বলে দিচ্ছি না, অধিকার দেওয়া হয় না। না না, আপনাদের ইনফরমেশনকে আমি বলছি না, আমি ভুল বলছি না, আমি কথাটা বলছি, আপনারা ওকে বিজেপির কর্মী হিসেবে যে চালাবার চেষ্টা করছেন, এই কথাটা ঠিক নয়। বিজেপির কর্মী এভাবে হওয়া যায় না। আর বিজেপির কর্মী হলে যদি পার্টির দলীয় থাকে তাহলে দল সেক্ষেত্রে যথাযথ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
তাহলে আপনি বলুন যে কুমারজিৎ সিনহা তিনি তার সোশ্যাল media তে যে সমস্ত ছবিগুলো শেয়ার করেছেন সেই সব ছবি
আমরা বলেছি সঙ্গে
সুকুমার বাবু ঠিকই বলছেন, সুকুমার বাবু ঠিকই বলছেন, ওনাদের গঠনতন্ত্র অনেক রকম আছে, তবে অধিকারীদের ঘনিষ্ঠ হওয়া যায় ওটা সুকুমার বাবু জানেন না।
ভুল।
একদম অধিকারীদের 100 মিটার দূরে তার বাড়ি, কুমোরপুরে তার বাড়ি, এবং সৌমেন্দু অধিকারী বিজেপির প্রার্থী অধিকারী, সেই তার প্রচারে একদম সরাসরি যুক্ত, তার হয়ে ভোট চাইছে। এবং আপনারা দেখেছেন যে এই পূর্ব মেদিনীপুর জেলায় 2020 সালের 19শে ডিসেম্বর পর্যন্ত যা যা অপকর্ম করেছে সবই অধিকারীরা করেছে। এজেন্ট ছেড়ে চাকরি, আপনারা সমবায়তে লুটপাট, আপনারা সোনাকনিয়ার বালি খাদানের টাকা এজেন্টের মাধ্যমে নিয়ে আসা, কোলাঘাটের ছাইয়ের টাকা এজেন্টের মাধ্যমে ঘরে নিয়ে আসা, এখন এটা একটা নেশা, এটা একটা নেশা।
হাবিবুর সাহেব, আপনার কি মনে হয় যে এই যে কুমারজিৎ গ্রেপ্তার হওয়াতে আপনাদের কিছু সুবিধা হবে তাতে?
নেশা কুমোরজিৎ হচ্ছে সুবিধা নয়, এটা একদম মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে
বিজেপির যে আপনাদের বিরুদ্ধে লাগাতার অভিযোগ দুর্নীতি দুর্নীতি, সেই অভিযোগ কি কিছুটা
আরে
যে অধিকারীদেরকে মানুষ বলতো
ভোতা হবে সেই অস্ত্র?
হ্যাঁ,
যে এরা হাত পেতে নারদাতে, হাত পেতে নারদাতে টাকা নিতে যাদেরকে দেখেছিল, যে অধিকারীদেরকে,
এটা হাবিবুদ্দাই বলতে পারবেন। আমি যেটা বলছি,
আমি হাবিবুর সাহেবকে জিজ্ঞেস করছি।
যাদেরকে সারদায়, যাদেরকে দুবার জেরা
কাঁথিতে সৌমেন্দু অধিকারী বিপুল ভোটে জয়লাভ
হাবিবুর সাহেব,
করেছিল, একবার 8
করবে, আপনি আজকের থেকে জেনে
আপনি আমার কথা শুনতে
ঘন্টা,
রাখুন।
পাচ্ছেন?
একবার 12 ঘন্টা অধিকারীদের আবারও প্রমাণ হলো যে
এবং সেই দিন হাবিবুদ্দার সঙ্গে দেখা হবে, আমি মিষ্টি খাওয়াবো হাবিবুদ্দাকে।
হাবিবুর সাহেব প্লিজ
এরা এরা বসে
আর
কথা শুনুন।
থাকে।
হাবিবুর
হাবিবুর সাহেব, নিজের কথা বলে গেলে হবে না। হাবিবুর সাহেব, আমি আপনাকে বলছি যে কুমারজিৎ সিনহা গ্রেপ্তার হওয়াতে কাঁথিতে বা তমলুকে আপনাদের কি কিছু সুবিধে হবে? বিজেপির যে দুর্নীতি অস্ত্র আপনাদের বিরুদ্ধে, যে আপনাদের একাধিক নেতা দুর্নীতিতে অভিযুক্ত, এই যে অস্ত্র বিজেপির কাছে রয়েছে, সেটা কি কোথাও গিয়ে ভোতা হবে?
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার উন্নয়ন, তার শান্তি, অলরেডি মানুষ ডিসিশন নিয়ে বসেই আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করবে।
প্রাতিষ্ঠানিক চুরির যে শব্দটা সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের বিরুদ্ধে বলেছে, সেই প্রাতিষ্ঠানিক চোর যারা, সেই প্রতিষ্ঠানে যে যারা রয়েছে, যারা চোর, তারা তাদের কাছ থেকে অন্যকে চোর এই কথাটা শুনে মানুষ বিশ্বাস করবে না, মানুষ হাসবে।
কিন্তু এই যে বিজেপি একটা জালিয়াতি দল, একটা নিজে দুর্নীতিগ্রস্ত দল, আর তার সাথে অধিকারীরা যে এরা যে মানে
মানুষ এ কারণেই হাসবে, চোর
সুকুমার বাবু, দুর্নীতির অভিযোগ
তোলাবাজি ছাড়া আর কিছুই বোঝে না, এরা
নিজেকে সামাল দেওয়ার জন্য
আপনাদের বিরুদ্ধেও তো উঠছে
যে যে
অন্য
বিভিন্ন জায়গাতেই,
কোনোভাবে এদের
আরেকজনকে চোর বলে
যে অভিযোগ আপনারা বিরোধী
অর্থ ইনকাম করতে হবে,
দাগিয়ে দিতে চাইছে।
দলগুলোর বিরুদ্ধে করছেন।
এদের যে এজেন্টের ব্যবসা, আজকে তাদের এজেন্টের ব্যবসাটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে।
আর একটা বড় কথা, সেটা হচ্ছে কাঁথি এলাকার মানুষজন, নেতা, বিরোধী দলের নেতারা শুভেন্দু অধিকারী
এই কুমরজিৎ সিনহা
সুকুমার বাবু, বিরোধী দলনেতা,
ফেবিয়ায় ভুগছে,
শুধুমাত্র কোনো একটা
তার বিরুদ্ধেই দুর্নীতির
অধিকারী ফ্যামিলি
ব্যক্তি নয়, এরা হচ্ছে অধিকারীর
বড় অভিযোগ ছিল।
ফোবিয়ায় ভুগছে।
বিজেপিতে গিয়ে
একটা এজেন্ট, এ
তারা অধিকারী
তিনি
অধিকারীদের একটা এজেন্ট।
ফ্যামিলির যে রাজনৈতিক
বিজেপিতে গিয়ে তারা দুর্নীতি নিয়ে
যারা
ভিত্তি,
বিজেপি নেতারা কথা
আমাদের কাছে
রাজনৈতিক
বলেন না, তাকে
অত্যন্ত দুঃখের বিষয়
ক্ষমতা,
সিবিআই ডাকে না,
যে
তাদের
ইডিও ডাকে না।
টাকাটা নিয়েছিল ঠিকই, একদম ছাত্রছাত্রীদের কারিগরি ছাত্রছাত্রীদের বৃত্তির টাকা ঝেড়ে দিচ্ছে।
রাজনৈতিক যে প্রতাপ প্রতিপত্তি, তাকে তার ধারে কাছে কেউ আসতে পারছে না বলে শুভেন্দু অধিকারী এবং তার পরিবারকে কালিমালিপ্ত করার প্রয়াস এর আগেও অনেকবার নেওয়া হয়েছে, আবার নেওয়া হচ্ছে।
এ তো একটা একদম আশ্চর্যজনক বিষয়, অত্যন্ত মানে বেদনার বিষয়, উদ্বেগের বিষয় যে ছাত্রছাত্রীদের টাকাগুলোকে ঘুর পথে সৌমেন্দু অধিকারীর ইলেকশনের কাজে ব্যবহার করা হচ্ছে।
এর বিরুদ্ধে আমি ধিক্কার জানাচ্ছি যে এ ধরনের ব্যক্তি আক্রমণের রাজনীতিতে না গিয়ে, রাজনীতিকে কলুষিত না করে রাজনীতিতে আসুন, নীতি আদর্শের কথা বলুন।
কুমরজিৎ নিজে উপস্থিত থেকে প্রচার করছে, বারে বারে তাকে দেখা গেছে।
এই নির্বাচনে দাঁড়ালে আপনারা জিতলে কি করবেন মানুষের জন্য, আমরা জিতলে মানুষের জন্য কি করব, তা আমরা পরিষ্কার করে বলছি। তার নিরিখেই ভোট হবে, modi গ্যারেন্টির
সেটা তো আপনার প্রধানমন্ত্রী করছেন না।
সুকুমার বাবু সেটা কোথায় বলছেন?
নিরিখেই ভোট হবে।
আমরা তো সেটাই
দেশের
কেন্দ্রীয় সরকার বিগত 10 বছরে
চাইছিলাম যে প্রধানমন্ত্রী 10
প্রধানমন্ত্রী
যা কাজ করেছে
বছরে প্রধানমন্ত্রী
নির্বাচনী জনসভায় আজকে আর
সেই মানুষের জন্য, সেই
দেশের জন্য, বাংলার জন্য কি
এখন আর বলেন না যে 400 আসন পার
কাজের নিরিখে ভোট হবে।
করেছেন বলুন।
হবে।
আপনারা ওই রকম ভাবে মানুষকে বিভ্রান্ত করতে পারবেন না।
নির্বাচনী জনসভায় তিনি বলছেন যে রাহুল গান্ধীর কাছে আদানি আম্বানির টাকা যাচ্ছে টেম্পো করে,
মানুষ ইতিমধ্যে তার মন এবং চিন্তা ভাবনা স্থির করে নিয়েছে।
কার মঙ্গলসূত্র কংগ্রেস নাকি
আজকে আপনাকে বুঝতে হবে,
আপনারা যতই অধিকারী ফ্যামিলি শুভেন্দু অধিকারীকে
ছিনিয়ে নেবে, এই ধরনের প্রচার চলছে।
যে দেশের সরকারের
কালিমালিপ্তা করার চেষ্টা করেন না কেন,
সুকুমার বাবু, এগুলো কি শুনতে পাচ্ছেন?
অর্থমন্ত্রী সে নির্বাচনে দাঁড়াতে চায় না,
আখেরে আপনাদের কোনো সুলভ হবে না। আপনি দেখবেন শুভেন্দু অধিকারীর 4 তারিখে যখন রেজাল্ট বেরোবে, শুভেন্দু অধিকারী অন্তত 1 লক্ষ
যে ভারত সরকারের অর্থমন্ত্রী আজকে নির্বাচনে দাঁড়াতে চায়নি, তার স্বামী প্রভাকরণ বলছেন
সুকুমার
ভোটে জয়লাভ
যে
বাবু, Trinamool Congress এর বিরুদ্ধে আপনাদের সমস্ত অস্ত্র কি তাহলে কোথাও গিয়ে ভোতা হয়ে যাচ্ছে?
করবে, আপনি দেখতে পাবেন।
এই ধরুন সন্দেশখালী, দুর্নীতি ইস্যু, এই অস্ত্রগুলো কি ভোতা হয়ে যাচ্ছে? Trinamool Congress এর বিরুদ্ধে তো আপনারা বারবার দাগান, এই ধরনের অভিযোগ করেন।
তাদেরকে নিয়ে আজকে বিজেপি,
একটা কথা বলছি দাদা আপনাকে, সন্দেশখালীর ইস্যু থেকে শুরু করে সন্দেশখালী ইস্যু শুধু নয়, সন্দেশখালী সারা রাজ্যে যেভাবে নারী নির্যাতন বিভিন্ন জায়গায় সংগঠিত হয়েছে।
তাদেরকে বিভিন্ন করাপশনে দেখা গেছে, সিবিআই দুবার ডেকেছে, নারদাতে টাকা নিতে দেখা গেছে, তাদেরকে নিয়ে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী মিটিং করছেন। এদের কাছ থেকে ভালো কি আশা করবেন? আর কুমোরজিৎ হচ্ছে তাদের একটা ফসল, তাদের একটা ফসল, তাদের হচ্ছে সম্পদ। আর এরা হচ্ছে বরাবর এইভাবে কালেকশনের বিশ্বাসী, এজেন্ট ছেড়ে কালেকশন করে।
আরে আমি কি ভালো আশা করবো আপনাদের কাছে? আপনি, আমার তো দুঃখ লাগছে, আপনার মতো একজন ভালো শিক্ষক কি করে এই ধরনের একটা
অধিকারীরা এটা কালেকশন করে। সুকুমার বাবুর ঠিক
বেশ বেশ,
চোরের দলের
জানা নেই।
আপনারা কেউই কারো
মধ্যে।
সুশীল দাস।
কথা শোনার জায়গাতে নেই, বুঝতে পারছি। আজকে আর আমাদের সময় নেই, দুজনকে ধন্যবাদ জানাতে হবে, হাবিবুর সাহেব এবং সুকুমার বাবু, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাবো আমাদেরকে সময় দেওয়ার জন্য। তবে আমরাও এই বিষয়ে নজর রাখবো যে এই ঘটনার তদন্ত কতদূর বিস্তৃত হয় এবং এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে সেটাও নিঃসন্দেহে তদন্তে উঠে আসবে। আজকের মতো এখানেই শেষ করছি নারদ নারদ। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।